সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ ঐতিহ্যবাহী সন্তোষপুর হোসাইনিয়া কাসেমুল উলুম মাদ্রাসার আটষট্টিতম বার্ষিক ওয়াজ মাহফিল। এই মাহফিলে নজরুল ইসলাম কাসেমি এবং হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সহ দেশবরেণ্য আলেম ওলামারা বয়ান রাখবেন। তো এ মাহফিলে দেশ প্রবাস থেকে অনেকে আস এসে থাকেন, বিশেষ করে সন্দ্বীপের একার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ওলামায়ে কেরাম আসেন এবং ওয়াজ শ্রবণ করতে অসংখ্য মুসলিম জনতা এই মাহফিলে আসেন। তো মাহফিল উপলক্ষে আগত জনসাধারণের জন্য এই ওয়াজের প্যান্ডেলের বাহিরে দোকানপাট বসে থাকে। তো আমরা এখন সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমরা যদি আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে দেখাই এই মাহফিল উপলক্ষে,
ইয়ার আপনি কইতে হইব, বুঝেন না? ওই হিন্দে পাঁচ টানি খাইলে লাঙ্গে টানি দিলে হইব।
তো এই মাহফিল উপলক্ষে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান এটা প্যান্ডেলের বাহিরে বসে থাকে। আমরা একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে জিলেবির দোকান আছে, বিভিন্ন চনাচুরের দোকান আছে, জিলেবি বানানো হচ্ছে। কি অবস্থা, কেমন আছেন
আছি, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ,
আপনি? কিসের দোকান ইয়ে করছেন?
এটা তো আমার বুট বাদাম গছা চনাচুরের দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হয় এমনি?
হ্যাঁ হ্যাঁ
ভালো বেচা বিক্রি।
সুন্দর করে ভাই আর তবে কথার দাম কমে গেছে, বুটের দাম বাড়ি গেছে,
হ্যাঁ,
কত দাম কমে গেছে না?
না ঠিক আছে, অপবিত্র আগের মতন আছে।
মালের দাম বাড়তে হিং কত
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর করে কয়
হাতের তৈরি মাল।
হ্যাঁ, বাড়ছে না।
মালের দাম বাড়ছে কমনো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি আরে
বিনোদ দা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
কি কি নিয়ে এসেছেন আজকে?
আমি আজকে সোনাসুর, বুট, বাদাম, গসা, নকুল, তারপরে টফি, মোলা সবকিছু নিয়েছি। খৈন মোলা, হ্যাঁ, এই যে খৈন মোলা নিয়েছি।
সবগুলো নিয়ে এসেছেন। এবার তো একদিন ওয়াজ না।
এবার একদিন ওয়াজ।
ইয়ের দেন, ইয়ের দেন, আরে এই ইয়ের দেন, ইয়ের দেন, কত শোনা শোনা আর কইতি ও তোর বাড়ি না যেতে পারে কই এখানে ইয়ে কোনা ও বুড়ে মেয়ের দেন, কে ইয়ে আনছে আজকে সব পুড়ে আনছে কোন
আমার তো গাড়ি আনি না, গাড়ি আনলে তো।
করে।
চটপটি খাই যাবো।
না আঙুর ভিডিও করেন দেখা জানি।
কি অবস্থা রব্বানি?
আজ আঙুর তো হসনি করবেন না, ও আজকে এরকম চলে।
কি অবস্থা রব্বানি, কি খাইতেছো তুমি?
চটপুরি খাইতেছি
চটপটি ফ্রি নাকি? ইয়া কত দিয়ে?
না কিনি। কত গো আনেন চটপুরি? চল্লিশ টাকা বলে।
স্বাদ আছে নি?
আয় আয় আমি উড়েনি ভিডিও
উঠে তো।
উইরু সাক্ষাৎকার লন মানে কেমন বেচা কিনে চলে
কি অবস্থা ভাই, কি আশা করেন চটপটি এবার আল্লাহ দিলে বেচা কিনা হবে নি?
অবশ্যই ভালো হবে, হ্যাঁ, আশা তো করা যায়।
এবার সাক্ষাৎকার লইবেন।
তুমি তুমি এক পাশে যাও। ভাই কি কিনছেন এবার?
আনছি তো ঝালমুড়ি, ছটফুটি, তারপরে যে ফুচকা আনছি, এগুলো আর জি।
হ্যাঁ আনছেন না? চটপটি না?
হ্যাঁ, সাতপিড়ি সাতপিড়ি অল সেলা বিদেশ সেলা আসেন।
চটপটি চটপটি
মামা চটপটি।
চটপটি, মামা চটপটি না?
ভাই আপনি ফ্রেন্ড, আমি আপনার চ্যানেল আমার খুব ভালো লাগে, সন্দ্বীপের আপডেট খবর পাওয়া যায়।
ধন্যবাদ ধন্যবাদ। জি বিদ্যুৎ কিসের দোকান আপনার?
আমার দোকানটা ভিডিও করেন, আসেন। আমার খেলনার দোকান, কসমেটিক দোকান।
খেলার দোকান আর কসমেটিক দোকান নাই। সুমন, কেমন অনুভূতি আসলে ছোট থাকতে তো? কি অবস্থা, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনুভূতি ভালো। এটা ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এবং এখানে ওয়াজ মাহফিল আমাদের কাছে খুব খুশির বিষয়। এটা সব মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগে, অনুভূতি খুব ভালো। হ্যাঁ।
এটা হচ্ছে ভাই, হ্যাঁ আপনার কিসের দোকান?
এটা হচ্ছে আমার আমার দোকানের নাম মহামায়া স্টোর, তালতলি বাজার, আদর্শপাড়া। ওইখান থেকে আমি এখানে সন্তোষপুর মাহফিলে আসছি দোকান করার জন্য। খেলনা প্লাস কসমেটিক, বাচ্চাদের আংটি এবং এই সাবির তোড়া, ছোট লাইট, হাতের ব্যাস লাইট, ঘড়ি, তারপর যে হেলিকপ্টার, বিভিন্ন ধরনের আপনার এই বাচ্চাদের চুড়ি আছে, তারপর লাইটিং মাল আছে, পাখির জুড়ি আছে, ডান্ডা গাড়ি আছে, বল আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা অবশ্যই আসবেন।
আপনি প্রতি মাহফিলে আসেন এই সন্তোষ মাদ্রাসায়?
হ্যাঁ, প্রতি বছর আসি আমি এখানে।
আর অন্য কোনো মাহফিলে যান না?
হ্যাঁ যাই, অন্য কোনো অন্য অন্য মাহফিলেও যাই।
এবার কোন কোন মাহফিলে গেছেন?
এবার আছে আপনার রহমানিয়ে গেছি, তারপর কালকে হলো যে আপনার এই সেনাডের পূর্ব পাশে ইয়েতে
আজিমুল মাদ্রাসা যান নাই?
আজমপুর মাদ্রাসাত গেছি।
গেছেন না?
হ্যাঁ, বিভিন্ন মাহফিলে গেছি আমি।
আর ওদের দারুল মাদ্রাসা গেছেন না?
দারুণাথ মাদ্রাসাত গেছি, দারুণাথ মাদ্রাসার ভিতরে আরেকটা আছে ওইখানে গেছি। তারপরে আপনার ওই এটার নাম হচ্ছে তালতলির উত্তর পাশে যুব সমাজে।
মোটামুটি আপনি বেচা কিনা হয়তো না?
আলহামদুলিল্লাহ মোটামুটি ডালি ভাতে চলি ভাই, মালিক ডালি ভাতে খাওয়া, আলহামদুলিল্লাহ মালিক সালা। দোয়া করবেন সবাই, দোয়া কামনা করি। আমি সন্দ্বীপবাসী সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, এবার কিরণের কাছে
বড় লেতু।
এই মিয়া, আমরা অটো করতো না, আপনার কি দোয়া করতে?
দোয়া করছো না?
হ্যাঁ হ্যাঁ, ইয়া আমরা তো হচ্ছিলাম মামা আছে আল্লাহর রহমতে।
দোয়া করছো? ভালো আছেন না?
আমরা অসুখ হচ্ছে না, আলমাইয়া যখন করলাম এরকম এরকম, তো আপনারা দোয়া করতাম নাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন না? হ্যাঁ, রোজ।